কেমন?
বন্ধুরা এটা হলো গাধা, এই যে আমার বউ গাধা, গাধা গাধা দেখতে যাচ্ছে। তো প্রচুর জায়গাটা অনেক সুন্দর চিড়িয়াখানাটা। আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদের পরের দিন ঘুরতে যাচ্ছি চিড়িয়াখানা। তো চিড়িয়াখানায় কি কি আছে অবশ্যই তোমাদের জানাবো, আর দেখাবো কি কি আছে। এখান থেকে সোজা চলে যাবো আমরা চিড়িয়াখানা। চিড়িয়াখানাটা দেখা হচ্ছে ফিরে একবার চিড়িয়াখানাটা দেখা হচ্ছে। আমরা চিড়িয়াখানা বন্ধুরা চলে আসলাম। এখান থেকে টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টার এটা, এখান থেকে আমরা টিকিট নিব, টিকিট নিয়ে চিড়িয়াখানা যায় দেখা হচ্ছে। BNZ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ম্যাপ এটা। এটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ম্যাপ। এখানে হরিণ আছে এই জায়গায়। তো চিড়িয়াখানার এখানে পাখি সব আছে, সব এগুলা দেখতেছি বক, মানে বিদেশি বক যেগুলা, ওগুলা এখানে আছে। আর ওই যে সবচেয়ে বড় বক ওইটা। খারাপ না জায়গাটা, মানে অনেক সুন্দর না? তো প্রচুর জায়গাটা অনেক সুন্দর চিড়িয়াখানাটা। তো আমার বউয়ের আম ভর্তা খাওয়ার ইচ্ছা জাগছে, সেজন্য একা গেছে আম ভর্তা খাওয়ার জন্য। আমি বললাম যে আমি খাবো না, সে এখন আম ভর্তা খাবে।
দেন।
আমের কত টাকা? হ্যাঁ 30।
30।
এই জায়গায় 30 টাকার আম নিল।
কেমন? টক।
না মিষ্টি আম, খালি রিয়াকশন দিলাম টকের, কিন্তু আমরা মিষ্টি, আসলে মিষ্টি আমরা। দেখি আরেকটা খাওয়াই দেবো, হালকাটাও হালকা মিষ্টি।
ঠিকই আছে।
তো এই জায়গায় বন্ধুরা হাতি আছে। এই যে আমার বউ আর আমি হাতি দেখতেছি। কি রে কেমন লাগতেছে, কত বড় বড় হাতি। হাতি তো গ্রাম অঞ্চলেও থাকে, চিড়িয়াখানায় হাতি দেখাচ্ছে। ওই যে বাঁধেও রাখছে দেখছো হাতিগুলা, তো হাতিগুলা বাঁধেও রাখছে, ওই যে শিকল দিয়া পায়ে বাঁধে রাখছে। উট দেখলা না? এখানে আমিও ফার্স্ট টাইমে উট দেখলাম, ফার্স্ট টাইম আমাদের।
যে উটটাই দিয়ে আসতেছে না, বাধা আছে।
হ্যাঁ
বাধা আছে।
আস্তে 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 আস্তে, হ্যাঁ আসো আসো আসো। এই তো উটটা আসতেছে আমাদের এদিক। তো উটটা সুন্দরভাবে আসতেছে। আসো কাছ থেকে দেখি একটু উটটা।
অনেক সুন্দর। খাবার কি খায়?
ঘাস। কি উটটা ফার্স্ট টাইম দেখলা তুমি?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে উটটা। আসলে ফার্স্ট টাইম আমি উটটা দেখলাম। আর উট তো বেশিরভাগ মরুভূমিতে দেখা যায় না, তো সেই জায়গায় আমরা ঢাকা চিড়িয়াখানায় দেখতেছি।
মরুভূমিতে।
ফার্স্ট টাইম আমি
নাহলে তো সৌদি আরব যাইতে হইতো।
উট দেখার জন্য। তোমার অনুভূতি কি জিরাফ দেখে?
জিরাফও ফার্স্ট টাইম দেখলাম আমি।
ও জিরাফও তুমি ফার্স্ট টাইম দেখলা। যাই হোক, ঢাকা আসে তাহলে ঢাকা চিড়িয়াখানায় আসে। আমার বউ জিরাফ ফার্স্ট টাইম দেখলো। আর আমি তো জিরাফ আগে দেখছি। আমি দেখছিলাম, কোথায় জানি দেখছিলাম, মনে পড়তেছে না সেটা। তো বর্তমান তুমি ফার্স্ট টাইম। তো আমার বউ আসলে ফার্স্ট টাইম জিরাফ দেখ, ফার্স্ট টাইম জিরাফ দেখতেছে। তো জিরাফ।
এটা সবচেয়ে বড় মনে হয়। ওই যে ওই পাশে আরেকটা।
বন্ধুরা এটা হলো গাধা, এই যে আমার বউ গাধা, গাধা গাধা দেখতে যাচ্ছে। তুমি কি দেখতেছো?
তুই আমার গাধা বললাম না,
তুমি কি দেখতেছো?
গাধা
গাধা। হ্যাঁ, এই দেখো, এদিক দেখো, কি দেখতেছো?
গাধা।
যেমন লোক তেমন জিনিস দেখে। এটা হলো মস্করা করলাম বন্ধুরা, এটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা জাস্ট ফর মজা, তাই না? তাই না? এটা সাথে মজা করলাম তোমার সাথে। তুমি যেমন তোমার মতন এইটা, দেখছো কি সুন্দর, তোমার মতনই পুরা, এটা তোমার মতন দেখতে একবারে। বন্ধুরা এখানে হলো ময়ূর।
ইয়া মালা।
তো বন্ধুরা এখন আমরা শিশু পার্কে এখানে ঢুকবো। চিড়িয়াখানার মধ্যে এই শিশু পার্ক, শিশু পার্কটা আছে। তো চিড়িয়াখানার মধ্যে এই শিশু পার্কটা আছে, শিশু পার্কটাতে এখন আমরা ঢুকবো। এই শিশু পার্কে ঢুকে আমরা দেখবো এখন শিশু পার্কে কি কি আছে। এটার নামটা জানি না, এটা নাম দিলাম আমরা ছুতরা ছুচুরি না কি দিলাম, এটা নাম কি? এটা তো অনেক সুন্দর। তো বন্ধুরা এটার নাম জানি না আমি, এটার নাম কি দিলাম আপনারা একটু করে বলেন তো, কমেন্টে বলেন যে এটার নাম কি। এটা তো আমি নাম জানি বলতে পারতেছি না, তো আপনারা বলে দেন এটার নাম কি, কমেন্টে অবশ্যই জানাবেন। শিশু পার্কে এখানে একটা ট্রেন আছে, অনেক সুন্দর ট্রেনটা, মানে জিগজ্যাগ লাইট জ্বলতেছে ট্রেনে, অনেক সুন্দর ট্রেনটা। শিশু পার্কটা একটা ট্রেন আছে, কিন্তু এখানে শিশু পার্ক না, এখানে বড় বড় মহিলাগুলো, ওই যে পুরুষগুলো, এখানে বড় বড় লোকগুলো উঠছে ছোট বাচ্চার সাথে। তো এখান থেকে এটা শেষ। এখানকার এই জিনিসটা আমার ভালো লাগছে।
এই জিনিসটা ঘোড়া 30 টাকা, এটার টিকিট 30 টাকা। তো এটা সুন্দর আছে, এটা ছোট বাচ্চাদের জন্য, যাই এটা ভালো, অনেক সুন্দর লাগছে এটা। তো শিশু পার্কে এই দুইটাই মনে হয় আছে, আর কিছু নাই। এখানে এটা হলো টিকিট কাউন্টার। তো বন্ধুরা আমরা এই শিশু পার্ক থেকে এখন বের হয়ে যাব। শিশু পার্ক থেকে কেমন লাগলো তোমার শিশু পার্ক?
ভালো, এটা বাচ্চাদের জন্য,
হ্যাঁ, বাচ্চাদের জন্য একটু ভালো লাগছে, খারাপ না। দুইটা জিনিস করতে এনজয় করতে পারে, কিন্তু আমাদের জন্য না।
বাচ্চারা এনজয় করতে পারে।
আমরা হলে জাস্ট ঘুরে দেখলাম যে কেমন এটা, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখান থেকে এখন এই যে বের হয়ে সোজা ওই দিক চলে যাব।
তাই আপনাদের সকলকে জানাই এই শিশু পার্ক দেখার।
ঢাকায় চিড়িয়াখানাটা যে এত বড়, হাঁটতে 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 মানে পা গুলো একবারে ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে পারতেছি না। এখানে এখন বসলাম, তাও ঘোরা শেষ হয়নি না এখনো বন্ধুরা, ঘোরাই শেষ হয় নাই।
তাও ঘোরা শেষ হয়নি। না।
মানে হাঁটতে হাঁটতে অবস্থা খুব খারাপ। মানে যতটুকু ভিডিও করার করছি, কিন্তু হাঁটতে হাঁটতে মানে পা গুলা ব্যথা করতেছে এক কথা, মানে তাও শেষ হয়নি এখনো চিড়িয়াখানাটা, দেখাই শেষ হয়নি। উফ। তো বন্ধুরা এটার জন্য একটা লাইক দিয়ে দেন, অবশ্যই লাইক দিয়ে। তো বন্ধুরা চিড়িয়াখানা থেকে আমরা বের হয়ে যাবো এখন, তুমি আর আমি না।
হুম।
তো এখান থেকে আমরা বের হয়ে যাব, বের হয়ে সোজা বাসার দিকে রওনা দেব। তো ভিডিওটি আমরা এখানে এন্ড করতে যাচ্ছি কি। তো বন্ধুরা ভিডিওটি আমরা এখানে এন্ড করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ব্লগটি দেখতে থাকবেন। তো আল্লাহ হাফেজ গাইস।